ডেপতপ কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি আমার পক্ষ থেকে সালাম আসসালামু আলাইকুম ওরাহমতুল্লাহ ববার ডেপত কোরআন ইউটিউব চ্যানেলে বাংলা এবং ইংরেজি ভাষায় আমরা পবিত্র কোরআন শরীফের অর্থ কিছু সংখ্যক আয়াতের অর্থ উপস্থাপন করি ধারাবাহিকভাবে সেই ধারাবাহিকতায় আজকে আমরা একশত পঁয়তাল্লিশ নম্বর পর্ব উপস্থাপন করব ইনশাল্লাহ এই পর্বে পবিত্র কোরআনের সুরা মারিয়ামের ষোলো নম্বর আয়াত থেকে তেত্রিশ নম্বর আয়াত পর্যন্ত আমরা তেলাওয়াত করব ইনশাআল্লাহ এই আয়াতের অংশ এই যে অংশটুকু আয়াত করব এর মধ্যে মৌলিকভাবে আলোচনা যেটি থাকবে সেটি হচ্ছে মারিয়াম আলহি সালামের চরিত্র ছিল উত্তম তাঁর ছেলে ইশা আলাহ ইসলামের জন্ম ছিল বিস্ময়কর এর আগের পর্বে অর্থাৎ একশো চুয়াল্লিশ নম্বর পর্বে আমরা আলোচনা করেছি আল্লাহ রব্বুল আলমিন কি নিয়মে কেমনে নিজের দয়ায় জাকারিয়া আলাহ ইসলামকে তার বৃদ্ধ বয়সে তার স্ত্রীর বৃদ্ধ বয়সে পুত্র সন্তান দিয়েছিলেন যার নাম ইয়াহিয়া আলহ ইসলাম আজকে তারিখ সতেরোই ডিসেম্বর দু পৌষ মাসের দুই তারিখ চোদ্দ শত বত্রিশ বাংলা সন এবং জামাতীয়সাহানি চোদ্দো শত সাতচল্লিশ হিজড়ি মাসের পঁচিশ তারিখ পঁচিশে সানি পর্ব একশত পঁয়তাল্লিশ আয়াত ষোলো থেকে তেত্রিশ পবিত্র কোরআনের সুরা মরিয়াম এই সুরাটি হচ্ছে বর্তমানে পবিত্র কোরআনে দেওয়া সুরা নম্বর উনিশ সুসংবাদ এবং সক্রিয়া জানানোর বিষয় হল মহান আল্লাহ আল্লাহরবুল আলমিনের অশেষ দয়ায় আমাদের সর্বপ্রকারের ভুলভ্রান্তি আমাদের সর্বপ্রকারের গাফপ্রতি সব কিছু বাদ দিয়ে আল্লাহর দয়াতেই একমাত্র আমরা এই ড্রেত কোরআনে বাংলা ভাষ্যে পবিত্র কোরআনের অর্ধেক শেষ করতে পেরেছি আরবি তালাওয়াত এবং বাংলা অর্থ উপস্থাপন আমরা এই নামের সুরা মারিয়ামের নামের রহস্যটি জানাই ঈশা আলাহ সালামের মায়ের নাম মারিয়াম ঈশা আলাহ সালাম ও তার মা মারিয়ামের ব্যাপারে ইহুদি ও খ্রিস্টানগণ চরম বাড়াবাড়িতে লিপ্ত একদিকে ইহুদিরা তাদের ব্যাপারে অত্যন্ত বাজে কথা বলে অন্যদিকে খ্রিস্টানরা তাদের উপর ইলাহের মর্যাদা আরোপ করে এই সুরার ষোলো থেকে আটত্রিশ এবং অষ্টাশি থেকে পঁচানব্বই নম্বর আয়াতে মারিয়াম ও ইসা সালামের প্রকৃত পরিচয় ও মর্যাদা তুলে ধরা হয়েছে আমি আয়াতগুলো আবার বলি ষোলো থেকে আটত্রিশ নম্বর আয়াত এবং অষ্টাশি থেকে পঁচানব্বই নম্বর আয়াতে মরিয়াম আলাইলাম ও ঈশা আলি সালামের প্রকৃত পরিচয় ও মর্যাদা তুলে ধরা হয়েছে সেখান থেকেই এই সুরার নামকরণ হয়েছে সুরা মারিয়াম। এই সুরার মো থিমগুলো সারাংশগুলো হচ্ছে এক নম্বর খণ্ডে জাকারিয়া ইয়াহি আলহ ইসলামের দোয়া কবুলের গল্প দুই নম্বর খণ্ডে মরিয়াম আলহ ইসলামের পরীক্ষা ঈসা আলাহ ইসলামের বিস্ময়কর জন্ম ও মুজেজা এবং তৃতীয় হচ্ছে কাফিরদের লাগাতার সন্দেহ অবিশ্বাস ও অহংকার আমরা এই সূরা তিলাওয়াত শুরু করছি এখন যেই किताब থেকে আমরা তেলাওয়াত করছি সেই किताबে হচ্ছে আলা হযরত ইমাম মুহাম্মদ আহমদ رضا খান বেরলভী রহমাতুল্লাহ আলাইহিক কর্তৃক কৃত তর্জমায়ে কোরআন কানজুল ইমান এবং হাকিমুল আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি কর্তৃক কর্তৃকৃত পবিত্র কোরআনের তফসির যেটি নাম ইরফান এই দুইটির সমন্বয়কৃত বঙ্গানুবাদ করেছেন মাওলানা মুহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী আমরা আয়াত ষোলো থেকে তেলাওয়াত শুরু করছি دارك دروشي اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد بسم الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واذكر في الكتاب مريم إذ انتبذت من أهلها مكانا شرقيا فاتخذت من دونهم حجابا فأرسلنا إليها روحانا فتمثل لها بشرا ذويا قالت إني أعوذ بالرحمن منك إن كنت تقويا. قال إنما أنا رسول ربك لأهب لك غلاما زكيا. قالت أن يكون لي غلام ولم يمسسني بشر. ولم أكو بقيا قال كذلك قال ربك هو علي حي ولنجز أَلَهُ آيات للناس ورحمة ورحمة منا وكان أمرا مقضيا فحملته فَنَتَبَذَتْ به مكانا قصيا فأجاء أهل مخضوا إلى جزع نخله قالت إن ليتني من قبل هذا وكنت نسقيا منسيا فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجسع نخلته تساقط عليك قتابا جنيا فقولي واشربي وقري أَيْنَ فإما ترعين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صعوما فلن أُكَلِّمًا يوم إنسيا فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جِئْتِ شيئا فريا يا أختى هَرُونَ ما كان أبو كمرا كمرا يا أختى هارون ما كان أبو كمراء سوء وما كانت أمك بغيا يا أخت هارون ما كان أبوك امراء صَوْئِيٌّ وما كانت أمك بغيا فأشارت إليه فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهدي صويا قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة وزكاتي ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا والسلام علي يوم ولدت ওয়ায়াউমা আমুতু ওয়ায়াউমা উবা'সু হাইয়া সাদিক আল্লাহুল মাওলানা নাদিম সাদিক রাসূলহু নবীউল করিম আমরা অস্ত্র উপস্থাপন করছি আয়াত 16 থেকে এবং কিতাবে কিতাবে মরিয়ম কে করুন যখন আপন পরিবার বর্গ থেকে পূর্ব দিকে পৃথক স্থানে চলে গিয়েছিল টিকায় বলা হচ্ছে অর্থাৎ আমি মরিয়ামের ঘটনা কোরআনে নাজিল করেছি আপনি ওই সব লোককে তা পাঠ করে শোনান যাতে বিবি মরিয়ামের নিষ্পাপ হওয়া ও চারিত্রিক পবিত্রতার ঢংকা দুনিয়ার কোনায় কোনায় পর্যন্ত বাঁচতে থাকে মরিয়ম শব্দের মানে হলো পরায়ণা হেদমৎগার তিনি বরকতময় শৈশব থেকে বাইতুল মোকাদ্দাসের খেদমতগার ও সেখানে ইবাদতরত ছিলেন তার আপন খালা ইশার বাড়ি থেকে বাইতুল মোকাদ্দাসের পূর্ব দিকে গোসলখানায় গোসল করার জন্য গেলেন অথবা অন্য সিরে বলা আছে যে বাইতুল মোকাদ্দাসের পূর্বাংশে আলাদাভাবে ইবাদত করার জন্য তার শ্রী নিয়ে গেলেন ঘোষ করার জন্য অথবা ইবাহের জন্য যাতে তাকে কেউ দেখতে না পায় তখন হজরত মরি কিতাবে লেখা আছে এখানে টিকায় তখন হজরত মরিয়ামের বয়স তেরো কিংবা বিশ বছর ছিল সতেরো আয়াত অতপর তাদের দিক থেকে সেখানে একটা পর্দা নিল তারপর তার প্রতি আমি আপন রুহানি প্রেরণ করেছি সে তার সামনে একজন সুস্থ মানুষ রূপে আত্মপ্রকাশ করল অর্থাৎ জিব্রাহিম আলাহ ইসলাম যার উপর রুহানিয়াতের প্রভাব বেশি ছিল অথবা যিনি রুহুল্লার সাথে অবস্থানকারী অথবা যিনি রুহ অথবা উনি ওহি আনার দায়িত্ব নিয়োজিত অথবা যিনি রুহু দান করেন যেমন উদাহরণস্বরূপ তার ফুকে ফুকে ইস আলাই জন্ম হলো আঠারো নম্বর আয়াত বলল আমি তোমার থেকে পরম করুণাময়ের আশ্রয় চাচ্ছি মরিয়াম আলাহ ইসলাম বললেন জিব্রাহুল আল ইসলামকে সম্বোধন করে আমি তোমার থেকে পরম করুণাময়ের আশ্রয় চাচ্ছি যদি তোমার মধ্যে খোদার ভয় থাকে তখন জিব্রাহুল্লাহ ইসলাম বললেন আয়াত উনিশ আমি তো তোমার রবের প্রেরিত আমি তোমাকে এক পবিত্র পুত্র প্রদান করব। আয়াত কুড়ি তিনি বললেন মরিয়াম ইসলাম বললেন আমার পুত্র থেকে হবে আমাকে তো কোনো মানুষ স্পর্শ করে নাই না আমি ব্যবিচারিনি আয়াত একুশ জিব্রাহ ইসলাম বললেন এরূপই হবে তোমার রব বলেছেন এটা আমার জন্য সহজ সাধ্য এবং এজন্য যে আমি তাকে মানুষের জন্য নিদর্শন করব এবং আমার নিকট থেকে একটা অনুগ্রহ আর এই বিষয়ে চূড়ান্ত হয়ে গেছে আয়াত বাইশ তখন মরিয়ম তাকে গর্ভে ধারণ করলো অথপর তাকে নিয়ে এক দূরবর্তী স্থানে চলে গেল টিকা লেখা আছে নগরী থেকে ছয় মাইল দূরে বাইতুল্লাহম যেটাকে আমরা এখন হাম বলে চিনি এর উদ্যানের দিকে তিনি রাতারাতি গোপনে বের হয়ে গেলেন কেননা সন্তান প্রসবের চিহ্নাদি প্রকাশ পেয়ে গিয়েছিল তিনি কারণিকট এ রহস্য বলতে পারতেন না রসুল পাক সাল্লাহ আলিয়া যখন মিরাজি গিয়েছিলেন সেই সময় জিব্রাজ তাকে তার নিকট আবেদন করেছিলেন আরজ করেছিলেন এখানে দুই রাখার নামাজ পড়ে নিন এটা হজরত ইসার জন্মস্থান আয়াত তেইশ অথবা তাকে প্রসব বেদনা একটা খেজুর বৃক্ষ মনে নিয়ে এলো বলল হায় মরিমাল ইসলাম নিজেকে নিজে বলছেন স্বগত উক্তি নিজের প্রতি নিজের উক্তি হাই এর পূর্বে কোনো মতে আমি যদি মরে যেতাম এবং লোকের স্মৃতি থেকে সম্পূর্ণ বিলুপ্ত হয়ে যেতাম ঠিক সে সময় তিনি একটি উঁচু স্থানে ছিলেন নিচের দিক থেকে একজন ফেরস্তা আহ্বান করলেন বললেন তুমি দুঃখ করো না তোমার রব তোমার নিম্নদেশে একটি নহর প্রবাহিত করে দিয়েছেন এর পানি শেফা অর্থাৎ সুস্থতার প্রতীক পুষ্টির প্রতীক এবং খেজুর বৃক্ষের গোড়া ধরে নিজের দিকে নাড়া দাও তখন তোমার উপর তাজা পাকা খেজুর সমূহ ঝরে পড়বে সুতরাং তুমি আহার করো এবং পান করো আর চোখ জুড়াও অতপর যদি তুমি কোনো মানুষ দেখো অর্থাৎ মরিয়ম আল্লাহ ইসলামের প্রতি নির্দেশ বলে দিচ্ছেন তিনি যে অতপর তুমি যদি কোনো মানুষ দেখো তবে বলে দিও আমি অর্থাৎ মরিয়ম আমি আজ রহমান পরম দয়ালু আল্লাহর উদ্দেশ্যে রোজার মান্যত করেছি সুতরাং আজ কিছুতেই কোনো মানুষের সাথে কথা বলব না আয়াত সাতাইশ অতপর তাকে কোলে নিয়ে অর্থাৎ ঈশা আলাহ ইসলামকে কোলে নিয়ে আপন সম্প্রদায়ের নিকট উপস্থিত হলো তারা বলল হেমরিয়ম নিশ্চয় তুমি অত্যন্ত অপছন্দনীয় কাজ করে বসেছো হে হারুনের বোন তোমার পিতা মন্দলোক ছিল না এবং না তোমার মাতা ব্যাভিচারিনি এর জবাবে মরিয়ম সন্তানদের সন্তানের প্রতি ইঙ্গিত করলেন তখন উপস্থিত মানুষেরা বলল আমরা কিভাবে কথা বলবো তারই সাথে যে দোলনার শিশু সে সময় ঈসা আলাহ ইসলামের বয়স অর্ধেক দিন বা একটু বেশি একদিন পুরো হয় নাই শিশুটি বলল আমি আল্লাহর বান্দা তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং আমাকে অদৃশ্যের সংবাদদাতা অর্থাৎ নবী করেছেন আর তিনি আমাকে বরকতময় করেছেন আমি যেখানেই থাকি না কেন এবং আমাকে নামাজ ও জাকাতের তাগিদ দিয়েছেন যতদিন আমি জীবিত থাকি আর আমার মায়ের সাথে সদ্ব্যবহারকারী আমাকে উদ্ধত ও হতভাগ্য করেননি আমার মায়ের সাথে সদ্ব্যবহারকারী এবং আমাকে উদ্ধত ও হতভাগ্য করেন নি আয়া তেত্রিশ আজকের আলোচনা শেষ আয়াত এবং ওই শাস্তি শান্তি এবং ওই শান্তি আমার প্রতি যেদিন আমি জন্ম লাভ করেছি এবং যেদিন আমার মৃত্যু হবে আর যেদিন জীবিত অবস্থায় পুনরুচ্ছিত হব সম্মানিত পাঠক খেয়াল করুন গত পর্বের শেষ আয়াতটিও ছিল এরকম ওয়া ইয়াউমা ইয়া মুতু ওয়া ইয়াউমা ইবা এবং শান্তি তারই পর যে জন্মগ্রহণ করেছে যেদিন দিন মৃত্যুবরণ করবে এবং যেদিন দিন অবস্থায় পুনরুত্থিত হবে আজকের আলোচনার শেষ আয়াত ওয়া সালামুন আলাইয়া ইয়া মাউলি ওয়া ইয়াউমা ওয়া সালামু আলাইয়া হাইয়া এবং ওই শান্তি আমার প্রতি আমার প্রতি যেদিন আমি জন্মলাভ করেছি এবং যেদিন আমার মৃত্যু হবে আর যেদিন জীবিত অবস্থায় পুনরুত্থিত হব আজকের আলোচনা এখানেই শেষ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ ববরকাত